নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আমার কাছে আপনারা যে সমস্যাগুলো নিয়ে আসছেন তার থেকে সবথেকে বেশিরভাগ লোকই যারা আসেন তারা আসছেন কিন্তু আপনাদের মধ্যে স্বামী স্ত্রী অশান্তির প্রবল আকার বা আপনার মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে। সবার আগে আপনি নিজে লক্ষ্য করবেন, আপনার যে হাত আছে এই হাতে এই জায়গাটা হচ্ছে ভেনাস এবং এটা হচ্ছে মার্স, মানে শুক্র এবং মঙ্গলের স্থান। এই দুটো স্থানে এইখানটা যদি আপনার কোনো ত্রিভুজ আকৃতি থাকে, এইখানে যদি কোনো ক্রস থাকে, এখানে যদি কোনো তিল থাকে, এখানে যদি কোনো রেড স্পট থাকে, এইরকম যদি কোনো স্পট থাকে, তাহলে জানবেন যদি ত্রিভুজ থাকে বা ক্রস থাকে তাহলে কিন্তু আপনার সঙ্গে আপনার মনের মানুষের বন্ধন বা মিল কিন্তু কিছুতেই আসবে না। যতই আপনি চেষ্টা করবেন না কেন আপনার থেকে কিন্তু সে আস্তে আস্তে করে সরে যাবে। তার কারণ হচ্ছে প্রেমকারক বা সংসারের শান্তিকারক গ্রহ হচ্ছে শুক্র এবং মঙ্গল। এই দুটো যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু কোনো মতেই আপনার মনের মানুষ আপনার কাছে আসবে না। এইখানে আপনাকে কিন্তু তখন আপনার নিজের ভাগ্যকে আগে ঠিক করতে হবে, তবে কিন্তু আপনার মনের মানুষ আপনার দিকে আসবে। তার জন্য আমার বশীকরণের অনেকগুলো অধ্যায় আপনার আছে, আপনি অবশ্যই সেগুলো দেখে নিতে পারেন, আমার এই চ্যানেলেই পাবেন, গুরুজী দীপ আচার্য্য। সবথেকে সোজাভাবে প্রাথমিকভাবে আপনারা কিন্তু চাটকি বশীকরণটা ট্রাই করবেন। চাটকি বশীকরণ করতে গেলে কি করতে হয়, চাটকি বশীকরণ নিয়ে আমার আগের নখানা অধ্যায় আছে, আজকে দশম অধ্যায়টা আপনাকে আমি বলে দিচ্ছি। সবার আগে আপনার এই মোবাইল ফোনে আপনি তার ফটোটাকে বের করবেন। বের করে আপনার ঘরের শয়ন কক্ষ, সেখানে আপনি রাত্রিবেলা 12টা থেকে 3টের মধ্যে এটা ট্রাই করবেন। আরও ভালো হয় যদি 3টে থেকে 3:30-এর মধ্যে ট্রাই করতে পারেন। একদম ব্রহ্ম সময় শুরু হচ্ছে ঠিক তার আগের মুহূর্তে রাত্রিরে আপনি একা শয়ন করবেন এবং আপনি যে বিছানায় শুচ্ছেন সে বিছানা থেকে উঠে ঠিক উত্তর দিকে মুখ করে বসবেন। হাতেই মোবাইল ফোনটাকে নেবেন, নিয়ে তার ছবিটাকে বের করবেন, বের করে আঙুলটাকে ঠিক এইভাবে নেবেন, নিয়ে তার কপালে এই আঙুলটা ঠেকাবেন এবং ঠিক পায়ের দিকে বুড়ো আঙুল ঠেকাবেন এবং তার ডান হাতের দিকে এই আঙুলটা ঠেকাবেন। ঠেকিয়ে আপনি আগে সবার আগে মনটাকে স্থির করবেন, একদম মনটাকে স্থির করবেন, করে চোখটাকে বন্ধ করবেন, বলে তার মুখমণ্ডলটাকে আপনার মুখের মধ্যে আনবেন, এনে এই মন্ত্রটাকে আপনি বলবেন, ওং হ্রিং কামাখ্যাং হুং চাটকি বশীকরণং কুরু কুরু তার নাম মম হ্রিং সোহা। একবার বলবেন, বলে ঠিক আঙুলটাকে ওইভাবেই রেখেই একবার ফটোর মধ্যে ফু দেবেন, আবার আঙুলটাকে তুলবেন, তুলে আবার চোখটাকে বন্ধ করবেন, করে তার মুখমণ্ডলটাকে আমরা মুখের মধ্যে আনবেন, এনে আবার ওইভাবে ফটোর মধ্যে রাখবেন, রেখেই মন্ত্রটাকে বলবেন। 108 বার মন্ত্রটা বলা হয়ে গেলে আপনি মোবাইলটাকে পাশে রেখে আপনি কাজ হয়ে গেল। ঠিক 3 দিন পরে আবার একইভাবে এটাকে শুরু করবেন। শুরু করা সবথেকে ভালো হচ্ছে শনিবার দেখে শুরু করবেন, তারপরে মঙ্গলবার করবেন, তারপর আবার শনিবার করবেন। এরমভাবে সপ্তাহে 3টে, মানে একই সপ্তাহের মধ্যে শনিবার, মঙ্গলবার, শনিবার, এবার 3বার করবেন। তারপর থেকে দেখবেন আস্তে আস্তে করে আপনার মনের মানুষ আবার আপনার দিকে ফিরে আসছে। গ্যারান্টি দিয়ে বললাম, অবশ্যই করে দেখুন, উপকার পাবেনই পাবেন। উপকার পাওয়ার পর অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।